ruper borai korish na re, রূপ চিরদিন থাকে না। ruper borai korish na re, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ruper borai korish na re, রূপ চিরদিন থাকে না। ruper borai korish na re, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ruper borai korish na re, রূপ চিরদিন থাকে না। ruper borai korish na re, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না।
নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না গো, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। এই রূপ সৌন্দর্য চিরদিন থাকবে। যে মানুষটা আজকে যুবক, কিশোর, তরুণ, সেই মানুষটা একদিন বৃদ্ধ হয়ে যাবে। অথবা যারা কিশোরী আছে, যুবতী আছে, তরুণী আছে, তারাও একদিন বৃদ্ধা হয়ে যাবে, বৃদ্ধ এবং বৃদ্ধা হয়ে যাবে। যদি বেঁচে থাকে সোজা মানুষটা কুজা হয়ে যাবে। আমার এক চাচাজি ইসমাইল চাচা আব্বাকে নিয়ে এখানে মাহফিল করে বেরিয়েছেন, অনেক জায়গায় গিয়েছেন, দাওয়াত করে এনেছেন। আব্বা মারা যাওয়ার পরেও আমাদের খোঁজার জন্য আমাদের গ্রামে গিয়েছিলেন। এখন গোশত খাইতে যেয়ে চাবাইতে পারে না, পান খাইতে যেয়ে সুপারি চাবাইতে পারে না, দাঁত একবার পড়ে তারপরে ওঠে, তারপরে পড়ে আর ওঠে। এই জন্য বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝার দরকার আছে না নাই? কিন্তু আমরা দাঁত থাকতে দাঁতের কদর বুঝি না। যারা যুবক আছো, কিশোর আছো, তরুণ আছো, এই যৌবন কালকে কাজে লাগায় না, কাজে লাগাও না অথবা কাজে লাগায় না। তরুণ তরুণীরা আছে, যৌবন কালকে কাজে লাগায় না। এখনকার সময় নো চিন্তা ডু ফুর্তি করার সময়, লাইলাতুল ফেব্রুয়ারি করার সময়, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে করার সময়, গোলাপ ফুল নিয়ে যে I love you বলার সময়, ঠিক না বেঠিক? এখন এই সময়গুলো, অথচ এই সময়গুলো যখন চলে যাবে, পার হয়ে যাবে, দেখবেন আপনার সময়টা কত সংকীর্ণ ছিল, কত স্বল্প ছিল, কত শর্টকাটেই চলে গেলেন। একদিন আপনি বার্ধক্যে পরিণত হবেন, বৃদ্ধকালে পরিণত হয়ে যে আপনি যখন দোকানে যে বসবেন, দোকানেও আপনার তেমন কেউ বসতে দিতে চাইবে। বাড়িতেও যদি থাকেন, পান্তা ভাত খেয়ে খাইতে বসেছে ছেলে এবং পুত্রবধূ, আপনি কাশি শুরু করে দিয়েছেন।